আরাফার দিনের ফজিলত প্রসঙ্গে মুসলিম শরীফের 1348 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফা। আল্লাহ তাআলা যেদিন সবচেয়ে বেশি জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন সেদিনটা হচ্ছে আরাফার দিন। ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা। এই দিন আল্লাহ তাআলা বান্দাদের একেবারে নিকটবর্তী এসে যান এবং ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা গর্ব করতে থাকেন এবং বলতে থাকেন, মা আরাদা হাউলাই, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলো তারা কি চায়? আল্লাহ তাআলা বলেন, ইশহাদু, তোমরা সকলেই সাক্ষী থাকো, আন্নি কদ গফরতু লাহুম, আমি যারা আজকের দিনে আমার কাছে ক্ষমা চাবে আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। এর দ্বারাই বোঝা যায় যে আরাফার দিনের ফজিলত কত বেশি। এজন্য এই আরাফার দিনকে লক্ষ্য করে আমরা বিশেষ তিনটি আমল আমরা করতে পারি। এক নম্বর, এই আরাফার দিনকে কেন্দ্র করে আমরা আরাফার রোজা রাখতে পারি। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরাফার দিনের রোজা আমি মনে করি যে আল্লাহ তাআলা এর বিনিময়ে পিছনের এক বছরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং সামনে এক বছর গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি সামর্থ্য তাকে দান করবেন। এজন্য আমরা সকলেই চেষ্টা করব আরাফার দিনের এই রোজাটাকে রাখার জন্য। দ্বিতীয়ত, এই আরাফার দিনকে কেন্দ্র করে আমরা বিশেষ একটি দোয়া পাঠ করতে পারি। তিরমিজি শরীফের 3585 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, যে সর্বোত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া, যে দোয়াটি আমি এবং আমার পূর্ববর্তী নবীরা যারা আছে তারা পাঠ করেছে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়াটি বলেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই আরাফার দিনকে কেন্দ্র করে আমরা বেশি বেশি করে এই দোয়াটা পাঠ করতে পারি। এই দোয়াটা যদি আমরা পাঠ করি তাহলে অবশ্যই আমরা আরাফার দিনের ফজিলত লাভ করতে পারবো। তিন নম্বর, আমরা যে আমলটি করতে পারি, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া এবং ইস্তেগফার কামনা করতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারি, রোনাজারি কান্নাকাটি করতে পারি আমাদের পিছনের গুনাহের জন্য। কেননা আরাফার দিন হচ্ছে এমন একটি দিন, এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আফযালু ইনদাল্লাহি মিন ইয়াউমি আরাফা। আল্লাহ তাআলার কাছে আরাফার দিনের চাইতে উত্তম কোনো দিন নেই। এই জন্য এই দিনে যারা আল্লাহ তাআলার কাছে মাফ চাবে, ক্ষমা চাইবে, বেশি বেশি করে রোনাজারি করবে, ইবাদত বন্দিগি করবে, নফল ইবাদত বন্দিগি করবে, দান সদকা করবে, কোরআনে কারীমের তেলাওয়াত করবে, যত ধরনের নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো করবে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আরাফার দিনে বিশেষ করে এই তিন আমল বেশি বেশি করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামতটি জানাবেন, আর দিনের প্রচার ও প্রসারে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।